আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? সবুজ কুড়ি টিভি, হ্যালো। তো কেমন আছেন? আজকে না আসতে লাইভে জয়েন করে ফেললেন। আবার চলে আসলাম অনেকদিন পর লাইভে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইক ডান আপু, ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া। তো কেমন আছেন? রাতের ডিনার কি শেষ হয়েছে? রাতের ডিনার কি শেষ হয়েছে আপনার ভাইয়া? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শাহিল ফুড ব্লগস, ফরিদপুরের ছলে হাসান ভাই, হাই, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করে রাখবা, আর যারা করেছো তারা তো করেছোই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ঢাকায়। আপনার বাড়ি কোথায়?
তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আবার চলে আসলাম অনেকদিন পর লাইভে আপনাদের সাথে দেখা করতে। তো সবাই কেমন আছেন? আশা করি তো ভালোই আছেন। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে একটু জানাবেন। আমি হচ্ছে ঢাকা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন? সবাই একটু সবার নামটা দেখায় যান, আর হচ্ছে সবাই কোন জেলা থেকে দেখতেছেন আমাকে, জেলা বা হচ্ছে, হ্যাঁ, জেলা থেকেই দেখতেছেন। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। আর সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যদি কোনো ভিডিও আপলোড করি ওইগুলো একটু দেখবেন সবাই। সিটি অফ জয় কলকাতা, ও কলকাতা থেকে দেখতেছেন। আর আমি বাংলাদেশ থেকে বলতেছি, মানে হচ্ছে লাইভে। তো সবাই একটু কমেন্ট করেন, সবার দেখতে চাই চাঁদ মুখখানা, কে কোন জায়গা থেকে হচ্ছে জয়েন হয়েছেন। ফ্যানটা অনেক আওয়াজ করতেছে, এটা অলওয়েজ আওয়াজ করে, ঠিক করাইলেও হবে না, এটা খুলেই রাখতে হবে। তো সবাই একটু কমেন্ট করে জানায় যান কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে। আমি বাংলাদেশ গিয়েছিলাম। কবে গিয়েছিলেন? এমডি শারিবুল, ঢাকা থেকে দেখতেছি। ও আচ্ছা, ঢাকা কোন জায়গা থেকে দেখতেছেন? হ্যাঁ। 2 মান্থ, ও 2 মান্থ আগে। আচ্ছা, 2 মাস আগে গিয়েছিলেন।
বাংলাদেশ আপনার কাছে কেমন লাগে শুনি? বাংলাদেশ দেখতে কেমন লাগে? ভালো লাগে না খারাপ? বাংলাদেশের মানুষগুলা কেমন বলেন তো? শুধু এটার উল্টাপাল্টা হয়ে যায়। তো বাংলাদেশের মানুষগুলো এমন। আমার কাছে মায়াগুলো ভালো লাগে। মায়াগুলো মানে হচ্ছে মায়া ভালো লাগে। মানুষের মায়া অনেক অনেক কিছু, তাও ঠিক। মায়াগুলো ভালো লাগে। বুঝলাম না এটা মায়া। যাই হোক, আর কে কে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু হচ্ছে আপনার জেলাটা একটু জানায় দিবেন, কোন জেলা থেকে দেখতেছেন। আমি বুঝলাম না, আমার লাইভে আসলে এখন আর মানুষই আসে না, কি সমস্যা হয়ে গেল? আগে হচ্ছে আমি লাইভে আসলে অনেক মানুষ আসতো, এখন আর কি জানি কি সমস্যা। আমি বিয়ে করলে বাংলাদেশে মেয়েকে করব, হ্যাঁ, তাহলে ভালোই হবে। তো আপনি কি হিন্দু না মুসলিম ভাইয়া?
তো সবাইকে আসসালামু আলাইকুম। যারা যারা যুক্ত আছো অবশ্যই কমেন্ট করে জানাবা কে কোন জেলা থেকে দেখতেছো, কে কোন জায়গা থেকে দেখতেছো, বাংলাদেশ না ইন্ডিয়া না হচ্ছে কি পাকিস্তান। তোমায় সালাম দিলাম, আমার কি হতে পারি? তোমায় সালাম দিলাম, আমি কি হতে পারি? হ্যাঁ, আপনি তাহলে মুসলমান না? ইলিশ বাংলা নিউজ, আপনি কোন জায়গা থেকে লাইক করেন? আমাদের কিছু বলেন। কি লাইক করি আমি কোন জায়গা থেকে? ইয়েস, ও আচ্ছা, তাহলে আপনি মুসলিম, কারণ ইন্ডিয়াতেও তো অনেক মুসলমান থাকে। তোমার ইস খুব সুন্দর। ও আই অনেক টাকা। আবার যদি যাই তোমার সাথে দেখা হবে তো? হ্যাঁ, হতে পারে, যদি আসেন অবশ্যই হতে পারে। তোমার বিয়ে হয়ে গেছে নাকি? না, আমার এখনো বিয়ে হয়নি।
যদি কোনোদিন আমার দ্বারা আমাকে বলবা। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আজাদ মিয়া, তুমি ইনস্টা করো নাকি? হাই, কেমন আছেন আপনি? অনেকদিন পর আসছি, এ কারণে হচ্ছে বুঝতেছি না কিছু। আমি পাকিস্তান যাব। কবে যাবেন পাকিস্তান? তো সবাই কমেন্ট করেন, যারা যারা এখন আমার যুক্ত আছেন একটু কমেন্ট করেন, তাহলে হচ্ছে আপনাদের কমেন্টের অ্যান্সার দিতে পারি। কিছুদিন মধ্যেই যাব। ও আচ্ছা। ইলিশ বাংলা নিউজ। হ্যাঁ, সবাই কমেন্ট করেন যারা যারা যুক্ত আছেন। বেশি কেউ তো নাই, যারা হচ্ছে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। লাইভ, আপনি কোন জায়গা থেকে লাইভ করছেন? আমি হচ্ছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ ঢাকা থেকে। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আজাদ মিয়া? যাই হোক, মনে হয় আমার হয় দুবাই যাইতে পারি, না হলে পাকিস্তান যেতে পারি। হ্যাঁ, তাও ভালো, যেটা আপনার ভালো লাগে। এটা শুধু উল্টাপাল্টা হয়েছে। হ্যাঁ, এই মেয়েদের এটাই সমস্যা, শুধু এটা ঠিক থাকে না। মৌলভীবাজারের জেলা থেকে। ও আচ্ছা, ওইটা কোন জায়গা, কোন জেলা ওইটা? মৌলভীবাজার একটা জেলা। না না, আব্বাজি বানায়।
কি লিখছে? না না, আপা, আপাজি বাংলা, এটা বুঝি নাই। হাই ম্যাডাম, হ্যালো, কেমন আছেন? সিলেট মৌলভীবাজার, আচ্ছা। আলহামদুলিল্লাহ, যাক। কেমন আছেন আপনারা সবাই? অর্ডিনারি আপনারা সবাই ভাইয়া, আপনি কি করেন? আমার বড় হবেন মনে হয় সবাই, ছোটও আছে অনেকে। কবে আসছি লাইভে? এই তো বেশিক্ষণ হয়নি। আমি ছোট আছি, আজকে আমাদের রেজাল্ট দিয়েছে। ও আচ্ছা, এসএসসি, তাহলে আপনি ছোট হবেন, হ্যাঁ। কারণ 10 তারিখে তো এসএসসির রেজাল্ট দিল, তাহলে আমার ছোট। আপনার পরিবারের সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই ভালো আছে। আপনার পরিবারের সবাই কেমন আছে?
এসএসসি ব্যাচ আপনি কত? আমি হচ্ছি 22 সালের, 22 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি। আপনি লাভ করেন তাহলে। কিসের লাভ করি? সবাই ভালো আছে, যাক। অনেক সিনিয়র, হ্যাঁ। লাইভ, ও হ্যাঁ, লাইভ করি, লাভ হয়ে গেছে ওইটা উপরে। আমার আপু এসএসসি 23 ব্যাচ, ও আর আমি 22। কইলাম আপনি লাইভ করেন, পরে দেখা হবে 10 মিনিট পর। আচ্ছা, এখন কি করেন? আমি এখন লাইভ করতেছি। তো আজকে কি রেজাল্ট পাইলেন অর্ডিনারি অভি? আপু আপনি অনেক কিউট কেন? ধন্যবাদ আপনাকে আজাদ ভাই, আজাদ মিয়া সরি। আজকে অনেকের রেজাল্ট দিয়েছে, আল্লাহ সবার ভালো করুক। প্লাস যাক, তাহলে তো ভালোই, মন অনেক ভালো তাহলে। আমাদের স্কুলে আমি একমাত্র প্লাস পাইছি, যাক ভালোই তো। তাহলে মিষ্টি কই আমাদের? সবাইকে মিষ্টি বিতরণ করেন এখানে লাইভে। ভাত কি দিয়ে খাইছো আমার কলিজার আপু? আমি আজকে খাইছি মনে হয় ডিম দিয়ে, তারপর হচ্ছে ডাল ছিল, তারপরে আরো অনেক কিছুই ছিল, আমি নেই নাই। আমার পছন্দের খাবার না হইলে আমি ডিম আর হচ্ছে ডাল দিয়ে খাই।
আপনি কি দিয়ে খাইছেন? মিষ্টি দোকানে আছে, আমার নাম বলে গিয়ে খেয়ে নেন। আমার আর কাজ নাই, তারপরে ধরে আমাকে মাইর দিবে। মাইর দিবে কেন? আমি আছি না? হ্যাঁ। আপনি কোথায় আর আমি কোন জায়গায় যাব শুনি? তারপরে আমাকে ধরে এমন মাইর দিয়ে দিবে। আমার বাড়িতে আপনার দাওয়াত রইল, আসবেন তো? ইনশাল্লাহ যাব, যদি কোনোদিন ভাগ্যে লেখা থাকে আর কি, তাহলে যেতে পারবো। যদি না লেখা থাকে তাহলে কিভাবে যাব? তো সবার কি রাতের ডিনার করা শেষ? কয়টা? আমি কয়টা? 11টা 30 বেজে গেছে। বলবেন আমার ছোট ভাই তাই আমি একটা মিষ্টি খেতে চাচ্ছি, দেখবেন দিয়ে দিবে। আর বলবেন, হ্যাঁ, ওনারা তো আমার বসে আছে মিষ্টি নিয়ে। আপু, এক কথা বলো তো, আপনি তো রাগ করো কাউ তো না? কেন রাগ করব? আমি রাগ করি না। বেশিক্ষণ থাকবো না মনে হয়, 5 মিনিট থাক, তারপর চলে যাব। কয়েকটা ভিডিও নিতে হয় শর্ট, এ কারণে। এটা উল্টাপাল্টা হয়ে গেছে। তারপর আমি গিয়ে ঘুমিয়ে থাকবো। আপনার কি বিয়ে হয়ে গেছে? না, আমার এখনো বিয়ে হয় নাই। দোয়া করেন যেন হয়।
তো সবাই কি রাতের ডিনার করা শেষ? আমি তো আপনার প্রেমে পড়ে গেছি। ও আচ্ছা, এটা কি শুনলাম আমি? তো আপনি কি করেন আজাদ মিয়া ভাই? আপনি কি করেন? পড়ালেখা করেন? হুম। আজকে সবাই রেজাল্ট দিছে, কিন্তু আমার আত্মীয়র ভিতরে কেউই এসএসসি দেয়নি। আর যারা এখন সবাই হচ্ছে এইচএসসি দিতেছে আর কি, এসএসসি দিতেছে না। প্রেম করা কি পাপ আমার কলিজার আপু? কি বলবো আমি? এখন ঠিক আছে। তো কে কে এখন আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে দেখতেছেন একটু জানাবেন অবশ্যই। তো অনেক রাত হয়ে গেছে, আমি কি বলবো বলেন, কি শুনতে চান ওইটা বলেন, ওইটাই বলবো।
এক গিয়েছে। 12টা বাজবে, আমারও 12 যাবে আর কি, যদি না ঘুমাই। তো কারা কারা আমার লাইভটা কমেন্ট করে জানাবেন। দেখতেছেন। আর যারা হচ্ছে এখনো আমার করেন নাই, অবশ্যই করে রাখবেন, যাতে হচ্ছে আমি আবার লাইভে যুক্ত হলে আপনারা দেখতে পারেন। তো সাবস্ক্রাইব করে রাখলে হচ্ছে নোটিফিকেশন চলে যাবে আপনার ফোনে, এই জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে আমি আবার লাইভে আসলে বা আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারেন। এখন থেকে আমি ফানি ভিডিওই আপলোড করব, ওইগুলাই ভালো লাগে আমার। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মন থেকে বলছি আপু, আপনাকে ভালোবাসি। ধন্যবাদ ভাইয়া আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আমি এখন একটু পরেই চলে যাব, আর বেশি থাকবো না, কারণ আমার কয়েকটা শর্ট ভিডিও নিতে হয়, সবসময় আমি করি। তো সবাইকে আল্লাহ হাফেজ, দেখ লাইভে, এই জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখবা। সবাইকে আল্লাহ হাফেজ। অনেক দেরি হয়ে গেছে।